কিভাবে লাউ এর ফলন বৃদ্ধি পাবে? লাউ গাছের ভালো ফলন পেতে হলে গাছের যত্ন, মাটি, সার, পানি আর রোগ ব্যবস্থাপনা সব কিছুতেই একটু খেয়াল রাখতে হয়। নিচে আমি ধাপে ধাপে বলি কি করতে হবে। প্রথমে আসি জমি ও মাটি প্রস্তুতি। লাউ দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। পানি যেন না জমে সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। জমি তৈরি করার সময় পচা গোবর সার বা কম্পোস্ট প্রতি শতকে 15 থেকে 20 কেজি মিশিয়ে নিতে হবে। আর চাষের আগে 2 থেকে 3 বার চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। এখন হচ্ছে জাত নির্বাচন। প্রথমে আমাদের উচ্চ ফলনশীল জাত বেছে নিতে হবে। সেক্ষেত্রে বারি লাউ 1 এবং বারি লাউ 3, বারি লাউ 4 বাংলাদেশের জন্য এই জাতগুলো খুবই উচ্চ ফলনশীল এবং এসব জাত রোগ সহনশীল এবং ফলন বেশি দেয়। তারপর হচ্ছে ফুল এবং ফল ধরার সময় যত্ন। সকালে পরাগায়নের সময়, যেমন সকাল 7টা থেকে 9টার মধ্যে পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে হাতে পরাগায়ন করলে ফল ধরার হার সবচেয়ে বেশি হয় এবং অতিরিক্ত গাছের লতা ছেঁটে দিতে হবে যেন বাতাস চলাচল ভালো হয় এবং ফুল সূর্যের আলো পায়। এবার আসি পানি ব্যবস্থাপনা। মাটিতে আর্দ্রতা থাকতে হবে, কিন্তু পানি জমে থাকা যাবে না। শুষ্ক মৌসুমে 2 থেকে 3 দিন পর পর পানি দিতে হবে এবং ফল ধরার সময় পানি কম দিলে ফল ছোট হয়ে যায় বা বিকৃত হয়ে যায়, সে বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আসি সার ব্যবস্থাপনা। বেজাল ডোজ হচ্ছে প্রতি শতকে ইউরিয়া 30 গ্রাম, TSP 50 গ্রাম, MOP 30 গ্রাম এবং পচা গোবর 15 থেকে 20 কেজি দিতে হবে। এবং টপ ড্রেসিংয়ের মাধ্যমে গাছে ফল আসার সময় ইউরিয়া 15 থেকে 20 কেজি, MOP 10 গ্রাম প্রতি গাছে 15 দিন পর পর এবং 2 থেকে 3 বার প্রয়োগ করতে হবে। জৈব সার বা তরল জৈব সার ব্যবহার করলে মাটির স্বাস্থ্য ভালো থাকবে। এবার আসি রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ। ফুল ঝরে যাওয়া বা ফল পচে গেলে ছত্রাকনাশক যেমন ম্যানকোজেব স্প্রে করতে হবে। ফল মাছি বা লাউ ফল ছিদ্রকারী কীট দমন করার জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে এবং পাতায় পোকা হলে নিম পাতা বালাইনাশক প্রতি 100 গ্রাম নিম পাতা 1 লিটার পানিতে ভিজিয়ে ছেঁকে স্প্রে করতে হবে। এবং লাস্টে হচ্ছে বাড়তি ফল ধরানো টিপস। গাছে লতা বেয়ে উঠতে দিলে দিতে হবে এবং বাঁশ বা জাল দিয়ে মাচা বানাতে হবে। নিচের দিকে প্রথম 2 থেকে 3টি স্ত্রী ফুল ছেঁটে ফেলতে হবে, এতে গাছ শক্তি পায় এবং পরে বড় ও বেশি ফলন দেয়। ফুল ফোটার সময় সকালে 10% চিনি পানি স্প্রে করলে মৌমাছি আকৃষ্ট হয় এবং পরাগায়ন বাড়ে।
এভাবে যদি আমরা লাউ গাছের যত্ন নেই তাহলে লাউ গাছের ফলন 2 থেকে 3 গুণ বৃদ্ধি পাবে বলে আমি আশা করি। এভাবে আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়ে যায়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।